প্রিয় দর্শক, আমরা আজ দাঁড়িয়ে আছি মহান আল্লাহর এক অপূর্ব সৃষ্টি পাহাড় আর ঝর্ণার মাঝে।
এই সৌন্দর্য
শুধু চোখে দেখার নয়, এটা অন্তরের প্রশান্তি। যেখানে পাহাড় মাথা উঁচু করে দাঁড়িয়ে, সেখানে ঝর্ণার কণ্ঠে আল্লাহর তাসবিহ বাজে। পাথরের বুক চিরে পানি ঝরে,
তবুও কখনো অভিযোগ করে না সে।
আল্লাহর কুদরতের এই দৃশ্য আমাদের শিখায় ধৈর্য,
নীরবতা
আর আনুগত্য। তুমি যদি কখনো ভেঙে পড়ো, এই পাহাড় ঝর্ণার মতো দৃঢ় থেকো। তোমার কষ্ট একদিন প্রশান্তির ধারায় বদলে যাবে ইনশাআল্লাহ। কখনো ঝড়, কখনো রোদ, আল্লাহর বান্দার জীবন এমনই পথ। কিন্তু যে আল্লাহর উপর ভরসা রাখে, তার জন্য আছে হাজারো রহমতের চাবি। বন্ধুরা, প্রকৃতি যেন আমাদের মনে করিয়ে দেয় আল্লাহর কুদরত অফুরন্ত আর তার দয়া সীমাহীন। এই সুন্দর সৃষ্টির মাঝে আমরা যেন আল্লাহকে ভুলে না যাই। তাই আসুন, এই সুন্দর মুহূর্তে একবার অন্তর থেকে বলি, subhanallah, allah তুমি কত মহান।
يا رجائي يا رجائي.